সেই রক কিন্তু দেখছেন ব্যান্ডগুলো খুবই সুন্দর।
আচ্ছা,
আর জাত গরু দেখেন ললি নাই, সামনে চিকন পিছনে কিন্তু মোটা থাকতে হবে, ভারী থাকতে হবে, তবে হলো গরু দুধ দেবে।
ভারী থাকতেই হবে।
আর বাচ্চা, এসব বাচ্চা মনে করেন একাই ক্লিয়ার হয় বের হয়ে আসবে।
চামড়া টামড়া আমি একটু দেখি, আপনি পিছন সামনে ধরেন, এগুলো ভরবে তাহলে তো দুই হাত পালান হবে ভাই।
দেখেন এগুলো ভরবে, তারপরে বাচ্চা দেবে। দুই হাত মানে গরুটা এবিএনে এবিএনে পঁচিশশোর দুধ হবে।
একটু মাপেন দেখি,
দেখেন
এক দুই হাত, পঁচিশ কেজি।
দুই হাত পঁচিশ কেজি দুধ হবে, আমি তেইশ কেজি গ্যারান্টি দেবো।
মোটামুটি আপনাকে দেখে অনেকেই প্রোগ্রাম দিচ্ছে, এগুলো ভালো জিনিস, পরিবর্তন আসাটা দরকার।
জি, কারণ মথুরাপুরের ব্যবসা ছিল এক হাইতে ব্যবসা ফেসবুক, এখন আসছি যে আমার কথা হলো সবাই যদি প্রতিবেদন দেয় সবাইকেই চিনবে, আমার জন্য ভালো এবং সবাই পরিচিত জানে।
হুম, এটা আপনাদের জন্য ভালো, হ্যাঁ, সব ব্যবসায়ীদের জন্য ভালো।
চাটমোহর মথুরাপুরে খামার এতগুলা ষোলো সতেরোটা কেউ কিন্তু জানতো না ইউটিউবে।
হুম হুম,
বর্তমানে নতুন নতুন কিছুগুলা ভাইরা যে প্রতিবেদন দিচ্ছে, তার জন্য আমি অনেকে ধন্যবাদ জানাই। ব্যবসা করলে নিজের ব্যবসা নিজে করো, আরেকজন উপর নির্ভরশীল হয় না, যে নির্ভরশীল হবে তারা কখনো উন্নতও করতে পারবে না।
সেটাই। আচ্ছা, এবং দেখা যাচ্ছে আপনারা এসে দশ বিশ হাজার টাকা বেশি দিয়ে কেনা লাগে, গেলে এদিকে ব্যবসায়ীর লস, দালাল মাঝখান থেকে ফায়দা নিয়ে নিচ্ছে।
তা তো দালালকে হলো ফায়দা
এখন কিন্তু আর দালালের আনাগোনা আপনাদের এখানে অনেকটাই কম, ঠিক না?
মেলা কমে গেছে, দালাল গাড়ি অনেকেই মনে করেন পেটে ক্ষুধা মাইরও খাচ্ছে দালালরা।
এরকম। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ কৃষি অ্যান্ড খামার চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আমাদের আজকের কৃষি অ্যান্ড খামার চ্যানেল অবস্থান করছে রবি dairy farm এ, ঠিকানা পাবনা জেলার চাটমোহর উপজেলার মথুরাপুর ইউনিয়ন পরিষদের পাশে। এটি মূলত একটি বিক্রয় কেন্দ্র, আর এই ফার্মের মালিক আলম ভাই এখান থেকে গাভী গরু বিক্রি করে। আলম ভাইয়ের কিন্তু এর আগেও বেশ কিছু প্রতিবেদন আপনাদের দেখিয়েছি, কম বেশি একটা করে প্রতিবেদন প্রতি সপ্তাহে দেখাই। এ সপ্তাহে আলম ভাইয়ের কাছে নতুন কিছু সুন্দর সুন্দর গাভী রয়েছে। গাভীগুলোর জাতমান, কোয়ালিটি, দাম, পার্সেন্ট, বয়স, বাচ্চা সহ কোনটার সঙ্গে কি বাচ্চা, কত লিটার দুধ, প্রেগনেন্ট যে গাভীগুলো রয়েছে কিনলে কি কি সুযোগ সুবিধা পাওয়া যাবে, এ সকল বিষয়ে জানবো। যে যেখান থেকে গাভী কিনবেন সরাসরি ফার্মে এসে দেখে শুনে কিনবেন। বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনটির সঙ্গেই থাকবেন।
আসসালামু আলাইকুম আলম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ খুব ভালো ভাই, আলহামদুলিল্লাহ।
বেচা কিনা কেমন এখন? এখন কিন্তু টুকটাক মোটামুটি সবাই আবার কম বেশি বিক্রি করতেছে।
ইনশাল্লাহ আমার বাইরে নাই ভাই, মোটামুটি মনে হয় পঁচিশ টাকা আমি বিক্রি করছি কয়েকদিনে।
আচ্ছা মাশাআল্লাহ। গরু বাজার তো মনে হয় নিমি আছে নাকি?
না একবার কমও না একবার বেশিও না, মিডিয়াম বাজার।
এখন মিডিয়াম, কিনতে পারবে দর্শকরা?
হ্যাঁ কিনতে পারবে।
এখন ধীরে ধীরে চাহিদা বাড়বে, গরুরও বাজার বেড়ে যাবে।
জি
কতগুলো মাল আছে বর্তমানে
মাল তো আছে পনেরো ষোলোটা, পনেরো ষোলোটা তো দেখানো সম্ভব না, মোটামুটি মনে করেন আট টাকা আমি দেখাবো।
দেখাবেন? কতগুলো? সাত আটটা দেখবো নাকি?
জি
আপনার পরিচয়টা নতুন দর্শকদের জানাবেন।
আমার নাম মোহাম্মদ আলম হোসেন, রবি ডেয়ারি ফার্মের মালিক, পাবনা জেলা চাটমোহর থানা মথুরাপুর ইউনিয়নের চার নম্বর খামারটি হয়েছে আমার।
এখন তো মোটামুটি আপনাকে দেখে অনেকেই প্রোগ্রাম দিচ্ছে, এগুলো ভালো জিনিস, পরিবর্তন আসাটা দরকার।
জি কারণ মথুরাপুরের ব্যবসা ছিল একাইতে ব্যবসা ফেসবুক, এখন আসছি যে আমার কথা হলো সবাই যদি প্রতিবেদন দেয় সবাইকে চিনবে, আমার জন্য ভালো এবং সবাই পরিচিত জানে।
হুম, এটা আপনাদের জন্য ভালো, হ্যাঁ সব ব্যবসায়ীদের জন্য ভালো।
চাটমোহর মথুরাপুরে খামার এতগুলা ষোলো সতেরোটা কেউ কিন্তু জানতো না ইউটিউবে।
হুম হুম,
বর্তমানে নতুন নতুন কিছুগুলা ভাইরা যে প্রতিবেদন দিচ্ছে তার জন্য আমি অনেকে ধন্যবাদ জানাই। ব্যবসা করলে নিজের ব্যবসা নিজে করো, আরেকজন উপর নির্ভরশীল হয় না, যে নির্ভরশীল হবে তারা কখনো উন্নতও করতে পারবে না।
সেটাই। আচ্ছা, এবং দেখা যাচ্ছে আপনারা এসে দশ বিশ হাজার টাকা বেশি দিয়ে কেনা লাগে, গেলে এদিকে ব্যবসায়ীর লস, দালাল মাঝখান থেকে ফায়দা নিয়ে নিচ্ছে।
তা তো দালালকে হলো ফায়দা
এখন কিন্তু আর দালালের আনাগোনা আপনাদের এখানে অনেকটাই কম, ঠিক না?
মেলা কমে গেছে, দালাল গাড়ি অনেকেই মনে করেন পেটে ক্ষুধা, মাইরও খাচ্ছে দালালরা।
এরকম হচ্ছে।
হ্যাঁ মাইরও দিচ্ছে দালালে।
আচ্ছা, সর্বনিম্ন কত দামের গরু আছে?
দা আমার এখানে দাম আছে মোটামুটি এক লক্ষ নব্বই সর্বনিম্ন।
এক লক্ষ নব্বই উপরে।
জি উপরে তিন লাখ দশ।
চলেন এক এক করে দেখি, এগুলো সঠিক বর্ণনা ইনশাল্লাহ আমাদের জানান।
চলেন।
এক নম্বর সিরিয়ালে আলম ভাই মাশাআল্লাহ বিগ সাইজের একটা গাভী নিয়ে আসলেন, কফি কালারের। কি জাতের গাভী আসলে এটা?
এটা এটা ইন্ডিয়ান জার্সি।
ইন্ডিয়ান জার্সি গাভী।
জি
ইন্ডিয়ান জার্সির বয়স কয় দাঁত?
এটা দাঁত আটটা ভাই।
আট দাঁত হয়ে গেছে।
জি এটা তিন নাম্বার বাচ্চা দেবে
কত নম্বর বাচ্চা? আচ্ছা ধন্যবাদ। সঠিক তথ্যতে বিজনেস করবেন, বেচা হোক আর না হোক।
অবশ্যই।
শুরুতেই কিন্তু আমরা আট দাঁতের গাভী দেখলাম।
জি জি প্রেগনেন্ট, এখনো মোটামুটি এগারো দিন টাইম আছে এটা।
তিন নম্বর বাচ্চা দিবে, প্রেগনেন্ট। কতদিন সময় আছে ভাই? এখনো এগারো দিন।
জি
একটু বসে নেড়ে চেড়ে যারা আসতে পারে না তাদের দেখান যে গরু শান্ত কিনা।
এটা মা বোনেরা যে কোনো লোক দহন করতে পারবে। দেখেন দেখেন
একটু ফুল গরুটা নিবেন, যে আসলে কি আবার শক্ত করে অনেকেই ধরে রাখে, এগুলো ভিডিওতে বোঝা যায় না। দেখেন একেবারে শান্ত।
এই গাভীটা থেকে আগের বিয়েনে মোটামুটি তেইশ চব্বিশ দুধ পাইছে, কিন্তু দ্বিতীয় বিয়েনে তেইশ চব্বিশের দুধ পাইছে।
কত বিয়ন পর্যন্ত বাড়তে থাকবে?
এটা এই বিয়েনে মোটামুটি পঁচিশ ছাব্বিশ দুধ দেবে, কিন্তু পঁচিশটা গ্যারান্টি।
পঁচিশটা গ্যারান্টি।
জি
বাচ্চা দেওয়ায় নিতে চাইলে সুযোগ আছে?
হ্যাঁ সুযোগ আছে, বাট জরায়ু গ্যারান্টি।
বাট জরায়ু, বাট জরায়ু গ্যারান্টি।
জি
আর গাবে যারা কিনবে যে কোনো জায়গায় কি জার্নি করতে পারবে এই গরুটা?
ইনশাল্লাহ এখন জার্নিং করতে পারবে।
দাম কত চাচ্ছেন আলম ভাই এটা?
এটা দাম চাইলে তিন লাখ দশ, দাম দেবেন দুই লাখ পঁয়ষট্টি।
দুই লক্ষ পঁয়ষট্টি।
জি
দরদামের এরপরে সুযোগ আছে?
হালকা সম্মান।
আচ্ছা, দরদাম করে দর্শকরা নিবে। দুইশো পঁয়ষট্টি দুধ, পঁচিশ কেজি গ্যারান্টি।
জি
চলেন দুই নম্বরে যে গাভী রয়েছে, দুই নম্বর সিরিয়ালের গাভী দর্শকদের দেখাই।
চলেন।
দুই নম্বর সিরিয়ালে আলম ভাই বিগ সাইজের আরো একটি গাভী নিয়ে আসলেন। আর এখানে আজকে আজকে অন্তত কোনো ছোট গাভী নাই, সবই বড়।
না না না, জি,
এটা হলস্টেইন ফ্রিজিয়ান না?
অল অরিজিনাল একটা হলস্টেইন ফ্রিজিয়ান।
এর বয়স কয় দাঁত?
এটা ছয় দাঁত, দুই নম্বর দুই নম্বর বাচ্চা দেবে।
ছয় দাঁত। দ্বিতীয় বাচ্চা দিবে, প্রেগনেন্ট।
জি, প্রেগনেন্ট,
দ্বিতীয় বাচ্চাগুলো তো গ্যারান্টি হয় না?
গ্যারান্টি।
আচ্ছা, এটার প্রথমে কত লিটার দুধ ছিল?
এটা প্রথমে আঠারো বিশ কেজি দুধ দিছে। দেখেন ওলানের সাইজটা কত সুন্দর,
দেখি শান্ত, চামড়া টামড়া আমি একটু দেখি, আপনি পিছন সামনে ধরেন।
দেখেন এগুলো ভরবে তারপরে বাচ্চা দেবে।
এগুলো ভরবে তাহলে তো দুই হাত পালান হবে ভাই।
দুই হাত মানে এগোটা এবিএনে এবিএনে পঁচিশশোর দুধ হবে।
একটু মাপেন দেখি,
দেখেন
এক দুই হাত, পঁচিশ কেজি,
দুই হাত পঁচিশ কেজি দুধ হবে, আমি তেইশ কেজি গ্যারান্টি দেবো
তেইশ কেজি গ্যারান্টি সারা বাংলাদেশে।
সারা বাংলাদেশে।
যারা চাবে বাচ্চা দেওয়াই নিতে পারবে, বাট জরায়ুরও গ্যারান্টি আছে গাভে নিলে।
জি, নিতে পারবে, বাট জরায়ু গ্যারান্টি।
এটার দাম কত ভাই?
এটা দাম চাইলে দুই লাখ আশি, দাম দিবেন দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
দুই লক্ষ পঞ্চাশ হাজার।
জি,
এরপরে কি কথা বলার সুযোগ আছে কেউ চাইলে?
হালকা সুযোগ।
এরপরেও কথা বলে দরদাম করে স্ক্রিনে নম্বর আছে, এই নম্বরে যোগাযোগ করতে হবে।
জি,
চলেন এরপরে ফ্যান্সি কাট কিছু গরু মনে হয় আছে সাদা না?
একবার অরিজিনাল ফেন্সি, মানে আমার মনে হয় ছয় মাসে এরকম আর গরু কিনতেই পারি না এই মাসে।
চলেন বাকি গরুগুলো দর্শকদের দেখি।
জি
তিন নম্বর সিরিয়ালে মাশাআল্লাহ বিগ সাইজের একটা গাভী গরু নিয়ে আসলেন। এগুলো কিন্তু অনেক বড়। এটা কি জাতের?
জি, এটা অরিজিনাল একটা ফেন্সি গরু, কিন্তু অনেকে বলবে অরিজিনাল একটা Holstein Friesian।
এটা Original Holstein Friesian fancy cut.
জি,
আচ্ছা, আর এই ফ্যান্সি কাট বলা হয় গলা বা এর হচ্ছে ফিগারের জন্য, ছুরির মতো ফিগার হয়।
যে ফিগার, গলায়, হ্যাঁ গলায় কোনো কম্বল নাই, দেন আগা পিছনতে আগা পর্যন্ত একবার সমান।
আচ্ছা, দাঁত কয়টা ভাই?
এটা চার দাঁত।
বাচ্চা কি আগে দিছে?
না না, আগে বাচ্চা দেবে, প্রথম বাচ্চা দেবে।
প্রথম বাচ্চা দিবে, প্রেগনেন্ট।
জি, প্রেগনেন্ট, এখনো একুশ দিন সময় আছে।
কতদিন সময় আছে ভাই? এখনো একুশ দিন।
জি
গাভে যে কোনো জায়গায় একে নিয়ে যাওয়া যাবে, বাট জরায়ু পোলেটিরও গ্যারান্টি।
হ্যাঁ, যে কোনো জায়গায় নেওয়া যাবে, বাট জরায়ু গ্যারান্টি। জি,
এগুলো বাচ্চা দিলে কত কেজি দুধ দিবে, কত কেজি গ্যারান্টি দেওয়া যাবে?
এসব যে জাত গরু মোটামুটি প্রথমেই মোটামুটি বাইশ তেইশ দুধ হবে।
গরু শান্ত হবে না?
শান্ত,
পার্সেন্টের গরু তো শান্ত হওয়ার কথা, দেখি
দেখেন সেই শান্ত কিন্তু।
শান্ত না?
হ্যাঁ, আর দের প্রথম বিয়ে দেন রক কি, রকটা কি বেন।
একেবারে শান্ত গরু। আলম ভাই, দা এটা দুধের আইডিয়া কেমন দিচ্ছেন?
হ্যাঁ, এটা বাইশ গ্যারান্টি থাকবে।
গাভেই গ্যারান্টি।
হ্যাঁ, এটা দাম চাইলে তো মেলাই চাওয়া যায়, দাম চাইলে সাড়ে তিন লাখ, দাম দিবেন তিন লাখ পাঁচ হাজার টাকা।
দাম কত? কমাই কমাই চান যাতে গরুগুলো বিক্রি হয়। হ্যাঁ, তিনশো পাঁচ।
জি,
দরদাম করলে তো তিনশো তিনশো ভেঙে বিক্রি করতে হবে নাকি?
এখন দরদাম করে যেটুক করা যায় আর কি।
চলেন চার নম্বরে গাভী দর্শকদের দেখাই।
চলেন,
নম্বর সিরিয়ালে আরো একটি গাভী নিয়ে আসলেন, এটাও বিগ সাইজের। কি জাত এটা?
এটা অরিজিনাল একটা হলস্টেইন ফ্রিজিয়ান ভাই।
এটা একটা অরিজিনাল হলিস্টিয়ান ফ্রিজিয়ান।
জি, ডবল বডির গাভি। দেখেন আমার প্রত্যেকটা গরু কিন্তু ডবল বডি।
হ্যাঁ, প্রতিটা গাভী এ পর্যন্ত যেগুলো দেখাইছি সবই ডবল বডির।
জি, এটা চার দাঁত থেকে ছয় দাঁত হচ্ছে, দ্বিতীয় বিয়ান দেবে।
এর দাঁত কয়টা? ছয় দাঁত। দ্বিতীয় বিয়েন দিবে, বাচ্চা পেটে।
জি, বাচ্চা পেটে এখনো ষোলো দিন টাইম আছে কাঠ হিসাব।
কতদিনের মধ্যে বাচ্চা দিবে আশা করা যায়? এখনো ষোলো দিন কার্ডে আছে, গাড়িতে যে কোনো জায়গায় নিয়ে যাওয়া যাবে।
জি জি, দেখেন বাটের রক দিলে কি
আচ্ছা, গরুও শান্ত।
দেখেন ওলানের রক এবং এই রক দেখেন, সেই রক কিন্তু দেখছেন, ব্যান্ডগুলো খুবই সুন্দর।
আচ্ছা,
আর জাত গরু দেখেন ললি নাই, সামনে চিকন পিছনে কিন্তু মোটা থাকতে হবে, ভারী থাকতে হবে, তবে হলো গরু দুধ দেবে।
ভারী থাকতেই হবে।
আর বাচ্চা, এসব বাচ্চা মনে করেন একাই ক্লিয়ার হয় বের হয়ে আসবে।
আচ্ছা আলম ভাই, এগুলো কত লিটার গ্যারান্টি দেওয়া যাবে?
এটা দুধ হবে পঁচিশ ছাব্বিশ, দুধ দেবো তেইশ চব্বিশটা গ্যারান্টি।
তেইশ চব্বিশটা গ্যারান্টি।
জি, এটার দাম চাইলে তিন লাখ দশ, এটা হচ্ছে তিন লাখ পাঁচ হাজার টাকা।
দাম কত এটার? এটাও তিনশো পাঁচ।
জি, কথা বলার সুযোগ আছে,
কথা বলার সুযোগ আছে। চলেন আমরা বাদ বাকি গরুগুলো দর্শকদের দেখাই।
চলেন।
পাঁচ নম্বরে আরো একটি বিগ সাইজের গাভী নিয়ে আসলেন, সাদা কালো সাদা বেশি।
জি, এটা হলস্টেইন ফ্রিজিয়ান ভাই।
এটা কি জাত? এটাও একটা হলিস্টিয়ান ফ্রিজিয়ান।
জি, এটা ছয় দাঁত।
গাভীর বয়স কয় দাঁত? ছয় দাঁত।
জি, দুই নাম্বার বাচ্চা।
কত নম্বর বাচ্চা? দ্বিতীয় বাচ্চা।
জি, বাটে এটা অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান, দেখেন বাটগুলা এবং দুধের যে ব্যান্ড, ব্যান্ডটা দেখবেন, দেখেন লাইনে ছেড়ে দেখাচ্ছি।
বাটগুলো বেশ লম্বা লম্বা বাট। হুম,
এই একটা গরু মনে করেন প্রথম বিয়ানি আঠারোশো দুধ দোয়াইছে গারস্থ, বাট জরায়ু গ্যারান্টি।
আচ্ছা, বাট জরায়ু এইবার কত লিটার গ্যারান্টি দেওয়া যাবে?
এবার দুধ হবে বাইশ তেইশ, হ্যাঁ বিশটা গ্যারান্টি।
বাইশ থেকে তেইশ গ্যারান্টি, বিশটা গ্যারান্টি।
জি, দাম চাইলে দুই লাখ ষাট, একবারে পানির দাম এইটা দুই লাখ দশ হাজার টাকা।
দাম কত? হুম, কত? দুইশো দশ।
জি, দাম দর করা যাবে।
এরপরে এরপরেও দাম দর করা যাবে।
হ্যাঁ
চলেন আমরা বাদ বাকি গরুগুলো দর্শকদের দেখাই।
জি,
ছয় নম্বর সিরিয়ালে আরো একটি বড় সাইজের গাভী নিয়ে আসলেন, সাদা কালো। এটা কি জাতের গাভী ভাই?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান ভাই, এটা দুই দাঁত প্রথম বাচ্চা দেবে।
এটা বকনা বকনা লাগে। দুই দাঁত, প্রথম বাচ্চা দিবে, প্রেগনেন্ট।
জি, প্রেগনেন্ট, এখনো চব্বিশ দিন সময় আছে, বিশাল বিগ সাইজ কিন্তু, যাবে যাবে যে কোনো জায়গায়,
কতদিন সময় আছে? অনেক বড় সাইজের গাভী কিন্তু, গাভে যাবে যে কোনো জায়গায়। আর যদি এতদিন ভরা বাচ্চা কেউ দেয় নিতে চায়, খাবার খরচ লাগবে কি?
তাও দেওয়া যাবে, অবশ্যই খরচ দিতে হবে।
খরচও দিতে হবে।
জি,
আচ্ছা, এটার থেকে কত কেজি আইডিয়া করা যায় ভাই পোলিটি হিসাবে?
এটা প্রথম বিয়ানে আঠারোশো দুধ পাবি।
আচ্ছা, আঠারো কেজি।
জি, দাম চাইলে তো মেলাই চাও দুই লাখ আশি, দাম দিবেন এই মুহূর্তে যদি কেউ যদি নেয় দুই লাখ পঁচপান্ন দাম।
দাম কত? হুম, দুই লক্ষ পঞ্চান্ন হাজার।
জি, কথা বলার সুযোগ আছে হালকা।
কথা বলার সুযোগ আছে এরপরে। চলেন আমরা সাত নম্বরে গাভী দর্শকদের দেখি। সাত নম্বর সিরিয়ালে আরো একটি গাভী নিয়ে আসলেন, এটাও বড় সাইজের গাভী বাচ্চা সহ। এটা কি জাতের গাভী ভাই?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান ভাই।
হলিস্টিয়ান ফ্রিজিয়ান।
জি, এটা দুই দাঁত প্রথম বাচ্চা দিছে,
গাভীর দাঁত কয়টা? দুই দাঁত, প্রথম বাচ্চা দিছে। কি বাচ্চা কোলে?
ষাঁড় বাচ্চা ভাই।
ষাঁড় বাচ্চা।
জি, বাসের বয়স মোটামুটি এগারো দিন।
বাছুরের বয়স এগারো দিন।
জি, দুধ ক্লিয়ার, এটা বিশ কেজি দুধ গ্যারান্টি।
দুধ ক্লিয়ার? কত কেজি ক্লিয়ার হইছে? বিশ কেজি।
জি, সকাল বিকাল।
সকাল বিকাল। দাম কত লাগবে এটার?
এটা দাম চাইলে দুই লাখ আশি, দাম দিবেন দুই লাখ পঁচপান্ন।
সকালে কত লিটার আসবে?
সকালে এক টানে বারো তেরো।
একবারে বারো তেরো, বিকেলে ছয় সাত, মোট বিশটা।
জি, বিকালে ছয় সাত। জি, বিশটা, দুই লক্ষ পঁচপান্ন।
দুই লক্ষ কত? পঞ্চান্ন।
জি, এরপর একটু দাম দর করা যাবে।
এরপরে দমদর করা যাবে।
জি,
চলেন আমরা শেষের গাভী দর্শকদের দেখাই।
চলেন।
আট নম্বর সিরিয়ালে আজকের প্রতিবেদনের সব শেষ একটা গাভী বাচ্চা সহ। এই গাভীটা কি জাতের ভাই?
এটা জার্সি, জার্সির সাথে ফ্রিজিয়ানের একটু মিক্স আছে।
জার্সি ফ্রিজিয়ান মিক্সড আছে।
জি, বয়স দুই দাঁত কিন্তু,
বয়স কয় দাঁত? দুই দাঁত। কোলে কি বাচ্চা?
বকনা বাচ্চা।
বকনা বাচ্চা।
জি, বয়সের বয়স আজকে পাঁচ দিন।
বাছুরের বয়স পাঁচ দিন।
জি
আচ্ছা, মোটামুটি এখন তো যে কোনো জায়গায় বাচ্চা সহ গাভীটা যাবে।
জি,
আর যদি কেউ রেস্ট করাতে চায় সুযোগ আছে।
হ্যাঁ, সুযোগ আছে।
কত কেজি বানাচ্ছেন এখন গাভীটাকে?
এটা পাঁচ দিনে গতকাল আইছে, মোটামুটি সারাদিনে সতেরো কেজি আইছে।
সতেরো কেজি।
জি,
এগুলো গ্যারান্টি কত লিটার যাবে?
এটা বিশটা হবে, দুধ দেবো আঠারোটা গ্যারান্টি।
আঠারোটা গ্যারান্টি, সকাল আর বিকাল।
জি, সকাল বিকাল।
দাম কত?
এটা দাম চাইলে দুই লাখ পঁয়ত্রিশ, দাম দেবেন দুই লাখ পাঁচ হাজার টাকা।
দুই লক্ষ পাঁচ।
জি,
এরপরে কথা বলার সুযোগ আছে।
হালকা
প্রথম গাভীটা, শেষ গাভীটা এক দামে বলে দেন তো কত টাকা পড়বে?
একবারে এক লাখ পঁচানব্বই।
একশো পঁচানব্বই, দুধ আঠারো লিটার গ্যারান্টি।
জি,
আলম ভাইয়ের ফোন নম্বরটা দর্শকদের জানাবেন।
zero one seven nine five nine six five four five seven.
এটা তিন হোয়াটসঅ্যাপ আছে।
হ্যাঁ, এই হোয়াটসঅ্যাপ দুটাই আছে।
দর্শক যারা এই ভিডিওটা দেখলো তাদের উদ্দেশ্যে একেবারে সংক্ষেপে কোনো মেসেজ,
দর্শকদের বারবারই বলি, সরাসরি আসতে হবে খামারে।
প্রবাসীদের মেসেজ,
প্রবাসীদের পরে আমিও একটা প্রবাসী, মালয়েশিয়া দশ বছর থেকে আইছি। আপনারা যেখান থেকে গাভী কেনেন আপনার প্রতিনিধি পাঠাইবেন এবং পাঠায়া দুই একদিন থাইকে দেখে শুনে গাভীনের কখনো ঠকবেন না।
গাভীর গুমর শেষ হয়ে যাবে।
জি,
তো অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।